ভারতের মধ্যে আমরা যারা সংখ্যালঘু মুসলমান আছি, আজও আমরা মসজিদে নামাজ পড়ি, আজও আমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলি, আজও আমরা কোরআন পড়ি। আর তাই ভারতের বাইরে বাংলাদেশে যারা হিন্দু আছে, বাংলাদেশের মুসলমানের যতটা বাংলাদেশের অধিকার, হিন্দুরও ততটাই অধিকার। বাংলাদেশে হিন্দুদের, সনাতনীদের জয় শ্রীরাম বলার অধিকার আছে, তাদের মন্দিরে পুজো করার অধিকার আছে। তুমি সেই অধিকার থেকে খর্ব করছো। এত সাহস তুমি পেলে কোত্থেকে? এত বুকের পাটা পেলে কোত্থেকে? এত দম তুমি পেলে কোত্থেকে? তোমার দেশ তো একটা ছুঁচ বানাতে পারে না। ভারত থেকে পেট্রোল যায়, ভারত থেকে গ্যাস যায়, ভারত থেকে গরু যায়, ভারত থেকে চাল যায়, ভারত থেকে আটা যায়। তোমার এলাকাতে, তোমার দেশে একটা গম পেশার চাকতিও নেই। আর সেইখানে তুমি সেখানে সনাতনী হিন্দু ভাইদের প্রতি অত্যাচার করছো। আজ যদি ভারতের বুকে ভারত সরকার, এখানকার মৌলানা, এখানে মৌলবী তোহা সিদ্দিকী, সিদ্দিকুল্লাহ চৌধুরী, এদেরকে যদি ধর্মীয় নেতাদের যদি গ্রেপ্তার করে ফেলে, আজকে মসজিদগুলোকে যদি বন্ধ করে দেয়, তাহলে কেমন হবে? হ্যাঁ, তাহলে কেমন হবে? তাই বলতে চাই ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীকে, বলতে চাই ভারতের প্রধানমন্ত্রীকে, বলতে চাই ভারতের বিদেশ মন্ত্রীকে, ইমিডিয়েট তোমরা ভারত থেকে যত রপ্তানি হয় জিনিসপত্র বন্ধ করো। ভারত থেকে যে বর্ডারগুলো আছে বর্ডারগুলো সিল করে দাও। আজকে আমরা কি দেখতে পাচ্ছি এই ভারতবর্ষে? আজকে ওখানকার হাসিনা বাবু, সে পাকিস্তানে গেল না, সে আফগানিস্তানে গেল না, সে জাপানে গেল না, আমাদের মমতা বাবুর কাছে যিনি ফটো তুলতো, মমতা খালার কাছে এলো না, গেল মোদির কাছে আশ্রয় নিতে, আশ্রয় নিতে। আজকে মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, তুমি তো প্যালেস্তাইনের জন্য মোমবাতি জেলে রাস্তায় নামো, নামো সনাতনীদের জন্য নামো। তুমি তো মুসলমান দেখলে আল্লাহু আকবার বলো, তুমি তো মুসলমান দেখলে নারায়ে তাকবীর বলো, মুসলমান দেখলে আল্লাহ আমিন বলো, আর পুজোর সময় মা দুর্গার কাছে ফিতে কেটে বলো জয় দেবী সর্বভূতস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ। সাত্বিক ব্রাহ্মণ হয়ে যাও। ও ব্রাহ্মণের মেয়ে, সনাতনীদের উপর অত্যাচার হচ্ছে, আগুন জ্বলছে বাংলাদেশে, এই আগুনের ছিটে আমাদের রাজ্য পড়বে।
তাই তুমি চুপ করে বসে আছো কেন? কেন নিকপ রাস্তায় হেঁটে আছো? কেন তোমার দল রাস্তায় নামবে না? ছাব্বিশ সালে মুসলমান ভারতবর্ষের নাগরিক হিসেবে প্রতিবাদ জানাচ্ছি, একজন মহামান্য হাইকোর্টের আইনজীবী হিসেবে প্রতিবাদ জানাচ্ছি। নোট করে ইউনূস সাহেব, ভারতবর্ষ ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে, যে ধর্মের ভিত্তিতে মুসলমানদের জন্য দেওয়া হয়েছিল পাকিস্তান, যার প্রধানমন্ত্রী হয়েছিল জিন্না সাহেব, আর ভারতবর্ষ ছিল হিন্দুদের হিন্দুস্তান। এটা করেছিল ইংরেজ, ইংরেজ পলিসি খাটিয়ে করেছিল। কিন্তু যখন এদেশ থেকে সমস্ত মুসলমানরা চলে যাচ্ছে পাকিস্তানে, তখন মাওলানা আবুল কালাম আজাদ, গফফার খান, গফফার আলী খান, তারা নেহরু পরিবারকে বলল, আমরা ভারতের নাগরিক, আমার জন্ম ভারতে, আমার দাদা পরদাদা ভারতে, আমি চিরকাল কংগ্রেস করেছি, আমি চিরকাল তোমার সাথে ছিলাম, আমি স্বাধীনতা সংগ্রামে তোমার সাথে লড়াই দিয়েছি, আমরা পাকিস্তান যাব না। তখন এই নেহেরু আর ওখানকার জিন্না আবার একসাথে মিলিত হলো এবং মিলিত হয়ে চুক্তি হলো। কি চুক্তি? চুক্তিটার নাম হচ্ছে লিয়াকত চুক্তি। লিয়াকত চুক্তিতে কি বলা আছে? লিয়াকত চুক্তিতে বলা আছে, এই যে আমরা পনেরো পার্সেন্ট সংখ্যালঘু মুসলমান রয়ে গেলাম, আমাদের ধার্মিক, শিক্ষা, সামাজিক সমস্ত কিছু রক্ষার দায়িত্ব ভারত সরকারের। আর ওদিকে পাকিস্তানে যারা সনাতনী হিন্দু রয়ে গেল, তাদের ধার্মিক, পারিবারিক, সামাজিক বিষয় আশায় সমস্ত রক্ষার দায়িত্ব পাকিস্তান সরকারের। আজকে পাকিস্তান ভাগ হয়ে বাংলাদেশ হয়েছে, কিন্তু লিয়াকত চুক্তিটা কিন্তু বলবৎ আছে। ইউনূস সাহেব, তুমি লিয়াকত চুক্তি লঙ্ঘন করলে তুমি বাংলাদেশটাকে সেকুলার থেকে মৌলবাদী সরকারের দিকে নিয়ে যাচ্ছ। আজকে ভারতের মধ্যে আমরা যারা সংখ্যালঘু মুসলমান আছি, আজও আমরা মসজিদে নামাজ পড়ি, আজও আমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলি।
আজও আমরা কোরআন পড়ি। আর তাই ভারতের বাইরে বাংলাদেশে যারা হিন্দু আছে, বাংলাদেশের মুসলমানের যতটা বাংলাদেশের অধিকার, হিন্দুরও ততটাই অধিকার। বাংলাদেশে হিন্দুদের, সনাতনীদের জয় শ্রীরাম বলার অধিকার আছে, তাদের মন্দিরে পুজো করার অধিকার আছে। তুমি সেই অধিকার থেকে খর্ব করছো। এত সাহস তুমি পেলে কোত্থেকে? এত বুকের পাটা পেলে কোত্থেকে? এত দম তুমি পেলে কোত্থেকে? তোমার দেশ তো একটা ছুঁচ বানাতে পারে না। ভারত থেকে পেট্রোল যায়, ভারত থেকে গ্যাস যায়, ভারত থেকে গরু যায়, ভারত থেকে চাল যায়, ভারত থেকে আটা যায়। তোমার এলাকাতে, তোমার দেশে একটা গম পেশার চাকতিও নেই। আর সেইখানে তুমি সেখানে সনাতনী হিন্দু ভাইদের প্রতি অত্যাচার করছো। আজ যদি ভারতের বুকে ভারত সরকার, এখানকার মৌলানা, এখানে মৌলবী তোহা সিদ্দিকী, সিদ্দিকুল্লাহ চৌধুরী, এদেরকে যদি ধর্মীয় নেতাদের যদি গ্রেপ্তার করে ফেলে, আজকে মসজিদগুলোকে যদি বন্ধ করে দেয়, তাহলে কেমন হবে? হ্যাঁ, তাহলে কেমন হবে? তাই বলতে চাই ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীকে, বলতে চাই ভারতের প্রধানমন্ত্রীকে, বলতে চাই ভারতের বিদেশ মন্ত্রীকে, ইমিডিয়েট তোমরা ভারত থেকে যত রপ্তানি হয় জিনিসপত্র বন্ধ করো। ভারত থেকে যে বর্ডারগুলো আছে বর্ডারগুলো সিল করে দাও। আজকে আমরা কি দেখতে পাচ্ছি এই ভারতবর্ষে? আজকে ওখানকার হাসিনা বাবু, সে পাকিস্তানে গেল না, সে আফগানিস্তানে গেল না, সে জাপানে গেল না, আমাদের মমতা বাবুর কাছে যিনি ফটো তুলতো, মমতা খালার কাছে এলো না, গেল মোদির কাছে আশ্রয় নিতে, আশ্রয় নিতে। আজকে মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, তুমি তো প্যালেস্টাইনের জন্য মোমবাতি জেলে রাস্তায় নামো, নামো সনাতনীদের জন্য নামো। তুমি তো মুসলমান দেখলে আল্লাহু আকবার বলো, তুমি তো মুসলমান দেখলে নারায়ে তাকবীর বলো, মুসলমান দেখলে আল্লাহ আমিন বলো, আর পুজোর সময় মা দুর্গার কাছে ফিতে কেটে বলো জয় দেবী সর্বভূতস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ। সাত্বিক ব্রাহ্মণ হয়ে যাও। ও ব্রাহ্মণের মেয়ে, সনাতনীদের উপর অত্যাচার হচ্ছে, আগুন জ্বলছে বাংলাদেশে, এই আগুনের ছিটে আমাদের রাজ্য পড়বে। তাই তুমি চুপ করে বসে আছো কেন? কেন নিকোপ রাস্তায় হেঁটে আছো? কেন তোমার দল রাস্তায় নামবে না? ছাব্বিশ সালে মুসলমান ভোট নিতে হবে বলে।
দেখুন, ইসকন,
ওনাকে বরখাস্ত করে দিয়েছে।
let me finish, ISKCON একটি সামাজিক সংগঠন, ইসকন কোনো রাজনৈতিক সংগঠন না। ইসকন মানুষ বিপদে পড়লে তার পাশে, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর সংগঠন। আমার ভারতবর্ষেও আছে। কিন্তু কিন্তু আজকে বাংলার সরকার পুলিশকে যে নির্দেশ দেয় সেই নির্দেশ পালন করে তো? আর নির্দেশ পালন করতে গিয়ে অভয়াকাণ্ডে টালা থানার ওসি জেল খাটছে। বোরকা ফেলে দিল, বোরকা ফেলে দিল, কিন্তু আসলে সত্য উদ্ঘাটন হয়নি।
ওই চিন্ময় দাস সহ সতেরো জন ব্যক্তির আমি এক্ষুনি খবর পেলাম যাদের ব্যাংক অ্যাকাউন্ট সিল করে দিয়েছে, তারা পয়সা কড়ি লেনদেন করতে পারবে না। তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের যে মামলা নিয়ে এসেছে তাদের যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে বলে ইউনূস সরকারের যারা পুলিশ প্রশাসন রয়েছে তারা দাবি করছেন। এই প্রসঙ্গে
ওখানকার সরকারটা চালাচ্ছে কে? মৌলবাদ। ওখানকার চালা সরকারটা চালাচ্ছে কে? ইউনূস সরকার। ওখানকার সরকারটা চালাচ্ছে কারণ জামাত,
ইউনূস ইউনূস চালাচ্ছে,
মৌলবাদী, মৌলবাদী। তাহলে মৌলবাদীরা আস্তে আস্তে ওটা তালিবানের দিকে, সরকারের দিকে নিয়ে যাচ্ছে। অর্থাৎ সেকুলার থেকে ওটা গণতন্ত্র থেকে ওটাকে ইসলামিক মৌলবাদের দিকে নিয়ে যাচ্ছে। তাই তো এই কাণ্ডগুলো হচ্ছে।